মনোনয়ন
মানি না, মানবো না।
অতিথি পাখির মনোনয়ন। ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
মোস্তফা ভাই ভয় নাই,
মোস্তফা ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
অবৈধ মনোনয়ন
মানি না, মানবো না।
লুটেরাদের মনোনয়ন
মানি না, মানবো না।
হাইজ্যাক অতিথি পাখির মনোনয়ন
মানি না, মানবো না।
অতিথি পাখির মোস্তফা ভাই ভয় নাই,
মানবো না। রাজপথ ছাড়ি নাই।
মোস্তফা ভাই ভয় মনোনয়ন
মানি না, মানবো না।
ডিসি বাড়ির মনোনয়ন
মানি না, মানবো না।
মোস্তফা ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজনৈতিক ব্যক্তির মনোনয়ন
মানি না, মানবো না।
আমলার মনোনয়ন
মানি না, মানবো না।
অতিথি পাখির মনোনয়ন
মানি না, মানবো না।
অরাজনৈতিক ব্যক্তির
কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু নামাজ বেশি ভূমিকা নয়, আপনারা কি বারিককে চিনেন? উনি কি কোনো রাজনীতি করে? উনি কি এই 17 বছর কিংবা 25-26 বছরে কোনোদিন ম্যাডামের জন্য মুক্তি চাইছে? তারেক রহমানের জন্য মুক্তি চাইছে? তাহলে ভাই আমার প্রশ্ন কেন্দ্র আমাদের অন্তপক্ষে আমাদের মিডিয়া সেল বিএনপি এবং আমার নেত্রী আমার মার কাছে বসে বেগম খালেদা জিয়ার কাছে আমরা একত্র জানাই, হে আল্লাহ, আপনি আমাদের মনের আশা পূরণ করে আপনি তাকে নেতাকে অন্তপক্ষে নমিনেশন দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানি শক্তিতে আমাদের আসমানি শক্তিতে আপনি আসমানি কুদরতি শক্তিতে আমাদের পরীক্ষা নেবেন না, আমরা পরীক্ষা দিতে পারবো না, এই বলে আমার সংক্ষিপ্ত কথা।
মোস্তফার হয়ে মোস্তফার হাত ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি বিএনপিকে টিকিয়ে রাখার জন্য। সেই বিএনপিকে টিকিয়ে রাখার জন্য আন্দোলন সংগ্রাম করে আজকে বিএনপি আমাদেরকে অতিথি পাখিকে, একটা অতিথি পাখিকে নমিনেশন দিয়ে বঞ্চিত অবস্থাতে ফেলে দিয়েছে। আমাদের চাওয়া এবং পাওয়া ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করা হোক এবং ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন দেওয়া হোক, মনোনয়ন দেওয়া হোক। সাবেক এমপি ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা ভাইকে আগামীতে মনোনয়ন দিয়ে বিপুল ভোটের ব্যবধানে এই জয়পুরহাট-২ আসনে ধানের শীষকে যেন উপহার আমরা দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে।
Direct action.
Action, action.
Direct action.
ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভাই ভয় নাই।
বাড়ির মনোনয়ন
মানি না, মানবো না।
আমলার মনোনয়ন
মানি না, মানবো না।
অতিথি পাখির মনোনয়ন
মানি না, মানবো না।
বাড়ির দুই গালে বাড়ির
মানি না, মানবো না।
আমলার মনোনয়ন
মানি না, মানবো না।
পরিবর্তন হতে পারে, তাই ধারাবাহিকভাবে ইতিমধ্যে চারটি বাতিল হয়েছে। আমরা আশা করছি কালাই চেতপাল আক্কেলপুরের কোন মানুষের নেতা ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার নাম যে কোনো কারণে আসে নাই।